আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء ذات الحبك إنكم لفي قول مختلف. وقال الله تبارك وتعالى في آية أخرى: سنريهم آياتنا في الآفاق وفي أنفسهم حتى يتبين لهم أنه الحق أولم يكف بربك أنه على كل شيء شهيد. وقال رسول الله صلى الله عليه وسلم: تفكروا في خلق الله ولا تتفكروا في الله، أو كما قال عليه الصلاة والسلام. আজকে আমরা আলোচনা করব এই কিতাব থেকে। কিতাবটির নাম হচ্ছে মিন আয়াতিল ই'জাজিল ইলমি আস-সামাউ ওয়াল আরদু ফিল কুরআনিল কারীম। তো কিতাবটির আলোচ্য বিষয় হচ্ছে আস-সামাউ ওয়াল আরদু ফিল কুরআনিল কারীম, আল কোরআনে আসমান জমিনের বর্ণনা। তো এখানে একটি বিষয় আছে, একটি শিরোনাম আছে। শিরোনামটি হচ্ছে আস-সামাউ যাতুল হুবুক। এই শিরোনামটি বোঝায় আকাশে অনেক সুন্দর সুন্দর প্যাটার্ন, সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কারুকার্য এবং সুন্দর আকাশে অনেক পথ রয়েছে। তো এই বক্তব্যটা, এই শিরোনামটি একটি কোরআনুল কারীমের একটি আয়াতের উপরে ভিত্তি করে দেওয়া হয়েছে। সেটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল যারিয়াতে বলেন, 7 নম্বর আয়াতে বলেন, ওয়াস-সামাই যাতিল হুবুক।
আল্লাহ শপথ করে বলছেন ওই আকাশের, যেই আকাশে অনেক সুন্দর সুন্দর প্যাটার্ন, সুন্দর সুন্দর গঠন রয়েছে, হুবুক। তো আমরা এখানে হুবুকের অর্থ কি সেটা বিভিন্ন মুফাসসিরদের বক্তব্যের আলোকে আস-সামাই যাতিল হুবুক, হুবুকের অর্থ কি সেটা ব্যাখ্যা করব। والسماء ذات الحبك وهي إحدى الآيات التي تبرز عظمة خلق الله في السماء وتنظيمها الدقيق. كلمة حبك في هذه الآية تحمل دلالات عميقة ومعان متعددة، مما يجعلها موضوعا غنيا للتفسير والدراية. في هذا السياق سنناقش معنى السماء ذات الحبك وتفسيرات المختلفة في القرآن الكريم. তো এখানে আমরা এই ওয়াসসামাই যাতিল হুবুকে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আকাশের যে সুন্দর ব্যবস্থাপনা, আকাশের যে শৃঙ্খলা পরিকল্পনা, আকাশের যে সৌন্দর্য, গ্রহ নক্ষত্র তারার যেই পরস্পরের প্রতি নির্ভরশীলতা এবং সংযুক্ত থাকা, এই সব কিছু এই আয়াতে ফুটে উঠেছে, যেটা মহাকাশ নিয়ে আলোচনা, পর্যালোচনা এবং গবেষণার একটি বড় রিসোর্স বা উৎস। তো সর্বপ্রথম আমরা ওয়াসসামাই যাতিল হুবুক এই আয়াতে কারিমায় হুবুকের লুগাবি মানা বা আবিধানিক অর্থ নিয়ে আলোচনা করব। তো কালিমাতু হুবুক ফিল লুগাতিল আরবিয়্যাতি তাআতি মিনাল জাদরি হা বা কাফ আল্লাযী ইউশিরু ইলা তাদাখুলি ওয়াত তারতীবিল মুহকাম। তো হুবুক শব্দটির মূল অক্ষর হচ্ছে হা, বা এবং কাফ, হুবুকুন। এটার লুগাবি মানা বা আবিধানিক অর্থ হচ্ছে আত-তাদাখুলু অথবা আত-তারতীবুল মুহকাম। তাদাখুল অর্থ হচ্ছে একে অপরের সাথে সংযুক্ত থাকা, এমনভাবে অবস্থান করা যে একটি বস্তুর অংশ অন্য একটি বস্তুর সাথে সংযুক্ত থাকা, এটা হচ্ছে তাদাখুল, একে অপরের সাথে মিলেমিশে অবস্থান করা, সহ অবস্থান করা। আর ওয়াত-তারতীবুল মুহকামু অর্থ হলো সূক্ষ্ম প্যাটার্ন, সুন্দর গঠন।
وفقا لبعض التفسير اللغوية الحبك يعني التشابك أو التداخل المنتظم. في السياق القرآني يمكن أن يشير إلى تنظيم السماء بطريقة متقنة بحيث تبدو وكأنها محكمة البناء، مما يدل على الإحكام والدقة في الخلق. তো কিছু কিছু লুগাবি আবিধানিক ব্যাখ্যার আলোকে এটার অর্থ করা যায় আত-তাশাবুকু আবিত তাদাখুলুল মুনতাযিম। তাশাবুকের অর্থ হচ্ছে যে তখন এটার অর্থ হয় ওয়াস-সামাই যাতিল হুবুক, আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন আকাশের শপথ করে বলছেন যেই আকাশের মহাকাশীয় বস্তুসমূহ, গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য, সকল মহাকাশীয় বস্তুসমূহ এমনভাবে অবস্থান করে যে একে অপরের প্রতি সম্পৃক্ত, একে অপরের সাথে সংযুক্ত এবং একে অপরের উপরে নির্ভরশীল, আত-তাদাখুল। এবং আল মুনতাজিম, যেগুলোর ব্যবস্থাপনা অত্যন্ত পরিকল্পিত এবং সুন্দর, একটি সুনিয়ন্ত্রিত পরিকল্পনা এবং কন্ট্রোলিং সিস্টেমের থ্রুতে সেগুলো নিয়ন্ত্রিত হয়। এবার আমরা তাফসীর ওয়াস-সামাই যাতিল হুবুক, ওয়াস-সামাই যাতিল হুবুকের তাফসীরে যাব। تعددت آراء العلماء في تفسير والسماء ذات الحبك، ومن أبرز هذه التفاسير الحبك بمعنى النجوم. তাহলে একদল মুফাসসির ওয়াস-সামাই যাতিল হুবুক এই আয়াতে হুবুকের অর্থ করেছেন আন-নুজুম, তখন অর্থ হবে ওয়াস-সামাই যাতিন নুজুম, অর্থ হলো এমন আকাশে শপথ করে আল্লাহ বলছেন যেই আকাশে অনেক তারকা, গ্রহ, নক্ষত্র আছে। يرى بعض العلماء أن الحبك يشير إلى النجوم التي تزين السماء وتخلق فيها أنماطا من الضوء، فالنظام النجمي في السماء يمكن أن يرى على أنه نوع من الحبك. তাহলে এখানে একদল মুফাসসির ব্যাখ্যা করেছেন এখানে হুবুকের অর্থ হচ্ছে নুজুম, অর্থ হলো যে এই আকাশে অনেক তারকা আছে। তখন এটার মর্মার্থ হবে যে এই আকাশ তার সকল তারকা, সকল নক্ষত্র নিয়ে সুন্দর একটি আলোর প্রদর্শনী প্রদর্শন করে থাকে।
আনমাতান মিনাদ দাউই, আলোর প্রদর্শনী। সুতরাং যে তারার যে সিস্টেমটা, তারার যে জগৎটা, এই জগৎটাকে মনে হয় মিনাল হুবুক, নাউউম মিনাল হুবুক, মনে হয় যে তারাগুলো আকাশে এমনভাবে বিন্যস্ত আছে যেন একটা জাল, ওয়েব, WEB web, যেন তারা একটা জাল, একটা নেট, একটা জালের মতো মহাকাশে ছড়িয়ে আছে। এবং জালে যেমন একটা নির্দিষ্ট প্যাটার্ন, নির্দিষ্ট গঠনে সকলে পরস্পরের প্রতি সংযুক্ত এবং সম্পৃক্ত থাকে, একে অপর থেকে দূরে সরে যায় না, কেমন যেন গঠনটা এমনই। যদিও মহাবিশ্বের সম্প্রসারণ তত্ত্ব বলে যে মহাকাশীয় বস্তুসমূহ পরস্পর থেকে দূরে সরে যাচ্ছে, কিন্তু এখানে শুধুমাত্র একটা উপমা দিয়েছে, কেমন যেন সেগুলো সবগুলো মিলে যেন মনে হয় যে একটি সুন্দর নকশা, বা যেটা দেখতে অনেকটা জালের মতো, ওয়েব। হাইসু তাতাওয়াজ্জাউ আন-নুজুমু بطريقة تجعل السماء تبدو وكأنها تحمل حبكات أو تصاميم دقيقة مما يعكس قدرة الله في تنظيم الكون। এই মহাকাশীয় নক্ষত্র তারাগুলো এমনভাবে সুবিন্যস্ত, এমনভাবে তাদের সৌন্দর্যে মানবজাতিকে মুগ্ধ করে যে তাদের এই সুন্দর ব্যবস্থাপনা, সুনিপুণ কারুকার্য এবং তাদের এই উজ্জ্বল আলোর দিকে তাকালে আমরা মুগ্ধ হই, আমাদের চোখ শীতল হয়। এবং এই সুন্দর ব্যবস্থাপনায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রয়েছে সুন্দর ও তার অনুপম, তার অপার অসীম কুদরতের বহিঃপ্রকাশ। এর পরের ব্যাখ্যা কি? ওয়াস-সামাই যাতিল হুবুকের পরের ব্যাখ্যা হচ্ছে আল হুবুকু কামাজমুআতিন মিনাত তুরুকি আবিল মাসারাত। وتفسير آخر يرجع الحبك إلى الطرائق التي تظهر في المجرة أو السماء। আরেকটা মুফাসসিররা আরেকটা ব্যাখ্যা করেছেন, সেটা হচ্ছে হুবুকের অর্থ হচ্ছে আত-তরাইক, রাস্তা। তখন ওয়াস-সামাই যাতিল হুবুক এই আয়াতের অর্থ হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন আকাশের শপথ করে বলছেন যেই আকাশে অনেক রাস্তা রয়েছে। তো আমি কিন্তু ভিন্ন একটি আলোচনা এই বিষয়ে এই শিরোনামে একটি আলোচনা করেছি, সেটা হচ্ছে ফিস সামাই তারাইকু লিল মালাইকাতি ওয়াল আজরামিস সামাউইয়্যা। এটার অর্থ হলো আকাশে ফেরেশতাদের চলাচলের জন্য রাস্তা রয়েছে এবং মহাকাশীয় বস্তুসমূহ যেমন গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য সবকিছুরই চলাচলের জন্য আকাশে রাস্তা রয়েছে। তো ওই আলোচনাটা আপনারা দেখে নেবেন, তাহলে এই বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। তো এখানে শুধু আমরা বলি যে আকাশে অনেক রাস্তা রয়েছে, সেই ব্যাখ্যাটা করেছেন এই আয়াতের মুফাসসিররা, সেটা হচ্ছে ওয়াস-সামাই যাতিল হুবুকের অর্থ হচ্ছে যাতুত তারাইক, অর্থাৎ এমন আকাশে শপথ করে বলছেন যে আকাশে অনেক রাস্তা রয়েছে।
তো আমরা যদি সংক্ষেপে বলি, এইটার সমর্থনে কিন্তু কোরআনুল কারীমের সূরা ইয়াসিনের 40 নম্বর আয়াতটা আমরা উল্লেখ করতে পারি। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াকুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। এই চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি সকল মহাকাশীয় বস্তুসমূহ একটি নির্দিষ্ট পথে চলতে থাকে। তাহলে প্রত্যেকটা গ্রহের যদি চলাচলের জন্য রাস্তা থাকে, পথ থাকে, তাহলে অনেকগুলো গ্রহ যদি থাকে, অনেকগুলো নক্ষত্র যদি থাকে, তাহলে সকল নক্ষত্রের ভিন্ন ভিন্ন পথ রয়েছে। তাহলে যাতুত তারাইক মানে আসমানে অনেক রাস্তা রয়েছে, যাতুল হুবুকের এই মানা। এরপরে হুবুকের মানা হচ্ছে হুবুকুস সাহাব। بعض التفسيرات تشير إلى أن الحبك يعني السحب التي تظهر في السماء حيث تكون السحب مرتبة أو محكمة بشكل معين. একদল মুফাসসির বলেছেন ওয়াস-সামাই যাতিল হুবুক, এখানে হুবুকের অর্থ হচ্ছে আস-সাহাব, মানে ওয়াস-সামাই যাতিস সাহাব, এমন আকাশে শপথ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যেই আকাশে রয়েছে মেঘ। কারণ কি? কারণ এখানে বলছে মেঘগুলো স্তরে স্তরে বিন্যস্ত থাকে, মেঘগুলো সুন্দর প্যাটার্নে থাকে, সুন্দর গঠনে দেখা যায়। মেঘগুলোর যে দৃষ্টিনন্দন কালার এবং রঙের যে বৈচিত্র্য, সেগুলো যদি আমরা পৃথিবীর পৃষ্ঠ থেকে দেখি খালি চোখে, তাও আমরা মুগ্ধ হই, আমাদের চোখ শীতল হয়। তাহলে ওয়াস-সামাই যাতিল হুবুক বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশের যে সুন্দর কারুকার্য, সুন্দর প্যাটার্ন, সুন্দর তার অনুপম সৌন্দর্যের কথা যে উল্লেখ করেছেন, সেটা কিন্তু এই হুবুকের মানা, হুবুকের অর্থ যদি সাহাব নেওয়া হয়, মেঘ নেওয়া হয়, তখনও এই অর্থের সাথে মিল থাকে। এই বক্তব্যটা একদল মুফাসসির দিয়েছেন। হাইসু ইয়াযহারু সাহাবু আহইয়ানান ওয়া কাআন্না লাহু শাকলান মুনতাযিমান মা'a তাদাখুলাতিন দাকিকাতিন মিম্মা ইউবরিজুল ইবদাআ ফি খালকিল্লাহ। এরপরে আমরা ওয়াস-সামাই যাতিল হুবুক, যেটা এই আয়াতের আরেকটা ব্যাখ্যা করব, সেই ব্যাখ্যা হচ্ছে এর মানা হচ্ছে ইউতাবারু তাফসীরুল হুবুকি আইদান ইশারাতুন ইলাল ইতকানি ফিল খালকি। আল ইতকানু ফিল খালকি, হুবুকের অর্থ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির মাঝে নিখুঁত সৃষ্টি, নিখুঁত সৃষ্টি এই ইঙ্গিত রয়েছে ওয়াস-সামাই যাতিল হুবুকের মাঝে। কেন?
أي أن السماء وما تحتويه من ظواهر طبيعية ومكونات مثل النجوم والكواكب والمجرات قد خلقت بطريقة محكمة ودقيقة. هذه الدقة تشير إلى أن كل جزء من السماء بما فيه من عناصر مادية أو غير مادية. তো এখানে বলল যে ওয়াসসামাই যাতিল হুবুক, এই হুবুকের মানা হচ্ছে আল ইতকানু ফিল খালকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির মাঝে যে সুন্দর এবং সুনিপুণ ব্যবস্থা, এত সৌন্দর্য, এত সুন্দর ব্যবস্থাপনা, এত শৃঙ্খলা, এই বিষয়ের প্রতি ইঙ্গিত করেছেন। ওয়াসসামাই যাতিল হুবুক বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মহাকাশের যে সুন্দর সৃষ্টি এবং মহাকাশের যে সৌন্দর্য, মহাকাশের যে অনুপম প্যাটার্ন এবং জ্যামিতিক গঠন, সেই বিষয়ের প্রতি ইঙ্গিত করেছেন। আল ইশারাতু ইলাল ইতকানি ফিল খালক। তাহলে আমরা এখানে ওয়াসসামাই যাতিল হুবুক, এই হুবুকের কয়টা মানা পেলাম, কয়টা অর্থ পেলাম। একটা হলো হুবুকের অর্থ হলো নুজুম, তখন অর্থ হবে যে আকাশ হলো এমন আকাশ যে আকাশে অনেক তারকা রয়েছে। আর হুবুকের অর্থ যদি তরাইক হয়, রাস্তা হয়, তখন অর্থ হবে এমন আকাশ যেই আকাশে অনেক রাস্তা রয়েছে, ফেরেশতাদের চলাচলের জন্য রাস্তা এবং মহাকাশীয় বস্তুসমূহ চলাচলের জন্য রাস্তা বা পথ। আর যদি হুবুকের অর্থ হয় আল ইতকানু ফিল খলকি, সৃষ্টির নিখুঁত গঠন, সুন্দর এবং অনুপম প্যাটার্ন, তাহলে সেটাও কিন্তু বিজ্ঞানের পর্যবেক্ষণের সাথে মিলে যায়। এখন আমরা যাব আর রবতু বিল ইকতিশাফাতিল ইলমিয়াতিল হাদিসে। تتوافق العديد من هذه التفاسير مع الاكتشافات العلمية الحديثة، على سبيل المثال الطبقات السماوية. তো মুফাসসিরদের যে ব্যাখ্যা, সেই ব্যাখ্যার সাথে বিজ্ঞানের পর্যবেক্ষণ এবং বিজ্ঞানের গবেষণার কতটুকু মিল, সেটা কিন্তু আমরা অলরেডি অনেকটা বলে ফেলেছি। এখন আমরা এটার খুলাসা টানবো, সার কথা বলবো। সেটা হচ্ছে যে মহাকাশের যে সুন্দর গঠনের কথা এবং সৌন্দর্যের কথা ওয়াসসামাই যাতিল হুবুক এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেছেন, সেটা কিন্তু বিজ্ঞানের পর্যবেক্ষণ দ্বারাও কিন্তু স্পষ্ট হয়। কিভাবে? العلماء المعاصرون يؤكدون أن السماء ليست مجرد سطح مستوي، بل هي عبارة عن طبقات معقدة من الغلاف الجوي والفضاء الذي يحتوي على العديد من الأجرام السماوية التي تترابط بشكل محكم. সেটা ওনারা বলেছেন যে এই আকাশে অনেকগুলো স্তর রয়েছে, বায়ুমণ্ডলের স্তর রয়েছে, এবং বায়ুমণ্ডলের প্রত্যেকটা স্তরের অঞ্চল কিন্তু দূরত্বের বিচারে সবগুলো বন্টিত এবং নির্দিষ্ট, এবং সেইগুলোর গঠন স্ট্রাকচারও খুবই শৃঙ্খলিত, খুবই ডেকোরেটেড, খুবই সাজানো, সজ্জিত এবং দৃষ্টিনন্দন। তাহলে বিজ্ঞানের এই পর্যবেক্ষণ, বিজ্ঞানীরা এই পর্যবেক্ষণ করে এই ফলাফল প্রকাশ করেছেন যে আকাশের যে সৌন্দর্য সেটা বিজ্ঞানীদের বর্ণনা থেকেই সুস্পষ্ট হয়েছে। তাহলে বিজ্ঞানীদের বর্ণনার সাথেও কিন্তু মুফাসসিরদের বর্ণনারও আমরা একটা মিল খুঁজে পেলাম। এরপর ওয়াসসামাই যাতিল হুবুক এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ইঙ্গিত করেছেন, সেটা হলো ইশারাতুন ইলা ইত্তিসাইল কাউনি ওয়া উমুকিহি। এই আয়াতে একটা ইন্ডিকেশন আছে, একটি ইঙ্গিত আছে। সেই ইঙ্গিতটা কি? সেই ইঙ্গিতটা হলো যে এই মহাবিশ্বের, মহাকাশের বিস্তৃতি এবং মহাকাশের গভীরতা, মহাকাশের বিস্তৃতি, ব্যাপ্তি এবং মহাকাশের গভীরতা নিয়ে একটা ইঙ্গিত আছে এখানে। সেটা কি? চলেন আমরা ব্যাখ্যা করি। তাফসীরু ওয়াস-সামাই যাতিল হুবুক يمكن أن يكون أيضا إشارة إلى اتساع الكون وعمقه. السماء التي تحتوي على مليارات النجوم والكواكب والمجرات تنبئنا بوجود نظام متكامل لا يزال البشر يكتشفون المزيد من أسراره. هذا الاتساع والتعقيد يشبه حبكة معقدة حيث كل جزء من الكون متصل ومترابط مع بقية الأجزاء. তো এই বক্তব্যটা যদি আমরা সহজে বলি, সেটা হচ্ছে ওয়াসসামাই যাতিল হুবুক এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি ইঙ্গিত রয়েছে যে এই মহাবিশ্বটা, মহাকাশটা অনেক বিস্তৃত এবং তার গভীরতাও কম নয়। কারণ কি? কারণ হচ্ছে বিজ্ঞানের পর্যবেক্ষণ থেকে যদি আমরা বলি, তাহলে এই মহাবিশ্বের যেই দূরত্ব, মহাবিশ্বের যেই পরিধি, সেটা কিন্তু অনেক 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 বেশি। এবং যতটুকু মহাকাশের যতটুকু বিজ্ঞানীদের পর্যবেক্ষণ, বিজ্ঞানীদের অবজারভেশনে আসছে, যেটাকে আমরা দৃশ্যমান মহাবিশ্ব বা মহাকাশ বলি, সেটাও কিন্তু অনেক বেশি, প্রায় 46.5 বিলিয়ন আলোকবর্ষ। চিন্তা করছেন যে এই দূরত্বটা, এই ব্যাপ্তিটা কত বেশি, একটু ভেবে দেখুন। এবং ওয়াসসামাই যাতিল হুবুকে এই নির্দেশনা কিভাবে আসলো? এই নির্দেশনা বা এই ইঙ্গিত এভাবে আসছে যে আমরা বিজ্ঞানের পর্যবেক্ষণ থেকে জানি যে এই মহাকাশের যেই বস্তুসমূহ আছে, মহাকাশীয় বস্তুসমূহ, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এটা একে অপরের থেকে, পরস্পর থেকে দূরে সরে যাচ্ছে। এবং এই সিদ্ধান্ত, এই প্রস্তাবনাটা হচ্ছে 1958 সালে সর্বপ্রথম বিজ্ঞানী হাবল তিনি এই প্রস্তাবনা পেশ করেন যে মহাকাশীয় বস্তুসমূহ পরস্পর থেকে দূরে সরে যাচ্ছে এবং গ্যালাক্সি সমূহ পরস্পর থেকে দূরে সরে যাচ্ছে, যার কারণে মহাবিশ্বটা ক্রমান্বয়ে প্রসারিত হচ্ছে। এই মহাবিশ্বের ক্রমান্বয়ে প্রসারণের বিষয়টা কিন্তু কোরআনুল কারীমের একটি আয়াত দিয়ে সমর্থন পাওয়া যায়। সেটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াস-সামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন। এই আকাশকে আমি নিজ কুদরতে সৃষ্টি করেছি এবং আমি অব্যাহতভাবে এটাকে সম্প্রসারিত করি। তাহলে এই মহাবিশ্ব যে সম্প্রসারিত হচ্ছে, মহাবিশ্বের বিস্তৃতি এবং মহাবিশ্বের গভীরতা নিয়ে কিন্তু, গভীরতা সম্পর্কে, বিস্তৃতি সম্পর্কে কিন্তু কোরআনের আয়াত থেকেই কি পাওয়া যাচ্ছে, নির্দেশনা বা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তো এতক্ষণ আমরা যে বিষয়ে আলোচনা করছিলাম সেটার খুলাসা বা সার কথা হলো, আমাদের শিরোনামটি ছিল আস-সামাউ যাতুল হুবুক, আকাশে, আর ওই আকাশে শপথ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যেই আকাশে অনেক রাস্তা রয়েছে, বা যেই আকাশে অনেক তারকা রয়েছে, বা যেই আকাশের গঠনটা অনেক সুনিপুণ, অনুপম, দৃষ্টিনন্দন, যার প্যাটার্নটা অনেক চক্ষু শীতলকারী, এবং আকাশের যে সৌন্দর্য, মহাকাশের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যের মাঝে তার সুন্দর শৃঙ্খলা এবং ব্যবস্থাপনার মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অপার কুদরতের, অসীম কুদরতের বহির্প্রকাশ হয়েছে।